সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এটা পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটের খেলা হয়েছে। রাজাবাড়ি রাজাবাড়ি আপনার চল্লিশটা ঘাটের মধ্যে পঁয়ত্রিশটি ঘাটে খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে Padma Fishing B D আপনার এই ভিডিওটি ধারণ করছে এবং আপনারা দেখুন এবং মাছটি কাছে চলে এসেছে এবং এই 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 ইয়ে নিয়ে নিয়েছে, এই এই লক ঢিল দেন, লক ঢিল দেন, বাস নিয়ে নিয়েছে ভাই, বাস নিয়ে নিয়েছে, কেটে চলে যাবে। লক ঢিল দেন, দিয়ে ওই ধার দিয়ে সুতে ইয়ে করে নেন।
সাইদুল ভাই, পশ্চিম পাশে আঠাশ নাম্বার, বত্রিশ নাম্বারেও কয়েকটা ঘাটে লাইট নাই, তাড়াতাড়ি একটু করে দিয়ে দেন ভাই প্লিজ।
দেখতে পাচ্ছেন আপনারা
দেন ভাই, ভিআইপি ভাই, আপনি নাম বললে ভিআইপি, আপনার কাজ কিন্তু ভিআইপি করেন ভাই একটু।
মাছটি চলে গিয়ে।